সনাতন সম্প্রদায়ের অন্যতম প্রধান তীর্থস্থান কেদারনাথ মন্দির। এখানে জাগ্রত দেবাদিদেব মহাদেব। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলার গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত কেদারনাথ শহরের মন্দাকিনী নদীর তীরে অবস্থিত এই শিব মন্দির। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো চুরাশি মিটার উচ্চতায় অবস্থিত মন্দিরটি। চারশো বছর বরফের নিচে ছিল কেদারনাথ। এখানকার তীব্র শীতের জন্য মন্দিরটি বৈশাখ মাসের শেষ থেকে কার্তিকের পূর্ণিমা পর্যন্ত খোলা থাকে। কেদারনাথ ভ্রমণের জন্য মে থেকে অক্টোবর মাস পর্যন্ত আদর্শ সময়। শীতকালে কেদারনাথ মন্দিরের মূর্তিগুলোকে ছয় মাসের জন্য উখিমঠে নিয়ে গিয়ে পূজা করা হয়। ইতিহাস থেকে জানা যায়, অষ্টম শতকে হিন্দু দার্শনিক আদি শঙ্করাচার্য তার শিষ্যদের নিয়ে এই মন্দির দর্শনে এসেছিলেন। তখন তিনি মন্দিরটি নির্মাণ করেছিলেন। হিন্দু পুরাণে বর্ণিত আছে, একদা পাণ্ডবরা ভগবান শিবকে তুষ্ট করার জন্য কেদারনাথ মন্দির নির্মাণ করেন। কুরুক্ষেত্র যুদ্ধের পর পাণ্ডবরা শিবের আশীর্বাদ প্রাপ্তির জন্য যাত্রা শুরু করেন। যাত্রাপথে বহুবার বাধা আসার পর ষাঁড়ের বেশে শিব ভীমকে দর্শন দেন। এরপর ভীম ষাঁড় বেশধারী শিবকে ধরার জন্য তার গদার সাহায্যে সেই ষাঁড়কে আঘাত করেন। আঘাতের পর সেই ষাঁড়ের দেহ বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে মাটির চারিদিকে ছড়িয়ে পড়ে। সনাতন সম্প্রদায়ের বিশ্বাস, এই ষাঁড়ের পেছনের অংশরূপেই কেদারনাথ মন্দিরে ভগবান শিব স্থাপিত আছেন। মনে করা হয়, ভগবানের এই রূপ দর্শনের ফলেই পাণ্ডবদের পাপ মুক্তি ঘটে। ভগবান শিব সে সময় পাণ্ডবদের বলেছিলেন, তিনি ত্রিকোণ আকৃতি রূপেই ভক্তদের কাছে বিরাজমান থাকবেন। সেই কারণেই আজও কেদারনাথ মন্দিরের গর্ভগৃহে ত্রিকোণ আকৃতি রূপেই মহাদেব বিরাজিত আছেন। Shahadat Hossain Touhid, Channel I online.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।